বিমানযাত্রার মতো শারীরিক অবস্থা নেই খালেদা জিয়ার, চিকিৎসার জন্য আপাতত নেওয়া হচ্ছে না লন্ডন। নির্বাচন গণভোটের তফসিল পর্যালোচনা সভা আজ, সার্বিক প্রস্তুতি নিয়ে বৈঠকে বসছে ইসি। গুমের মামলায় হাসিনা সহ ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। জুলাই হত্যা মামলায় ট্রাইব্যুনালে ইনু ও সালমান। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ অজ্ঞাতনামা ১১৪ জনের লাশ তোলা হবে আজ, সংগ্রহ করা হবে ডিএনএ নমুনা। আমন্ত্রণ channel 24 এর সকাল ১০টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মার্জিয়া শ্রেয়া।
অ্যাডভান্সড ইলেকট্রোপলিশড ও শতভাগ স্টেইনলেস স্টিলে তৈরি RFL kitchen sink.
বিমানযাত্রার মতো শারীরিক অবস্থা নেই খালেদা জিয়ার, চিকিৎসার জন্য তাই আপাতত নেওয়া হচ্ছে না লন্ডনে। সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. বলেন, মেডিকেল বোর্ড যখন মনে করবে বিদেশ নেওয়া যায় তখনই নেওয়া হবে। গুজব ছড়িয়ে বিভ্রান্ত না করারও অনুরোধ জানান তিনি।
২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। ফুসফুসের সংক্রমণ নিয়ে হাসপাতালে যাবার পর সাবেক প্রধানমন্ত্রীর কিডনি, লিভার সহ বার্ধক্যজনিত অন্য জটিলতাও বাড়ে। টানা দুসপ্তাহ দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডই দেখভাল করছেন বেগম জিয়ার স্বাস্থ্য পরিস্থিতি। পরিবার ও দল চায় লন্ডনে নিয়ে চিকিৎসা হোক খালেদা জিয়ার। তাই কাতার সরকারের সহায়তায় এয়ার অ্যাম্বুলেন্স আনার প্রস্তুতিও রাখা হয়েছে। এভারকেয়ার হাসপাতালের সামনে বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য নিয়ে ব্রিফ করেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid. তিনি জানান, এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত থাকলেও বিমান যাত্রার ধকল নেয়ার মতো শারীরিক অবস্থা আপাতত নেই খালেদা জিয়ার।
বিদেশে যাওয়ার ব্যাপারে আমাদের সর্বোচ্চ প্রস্তুতি রয়েছে। যখনই ওনাকে বিদেশ নেওয়ার জন্য মেডিকেল বোর্ড যথোপযুক্তভাবে তৈরি মনে করবেন, শারীরিকভাবে মনে হবে যে ওনাকে সেফলি ট্রান্সফার করা যাবে। কারণ মনে রাখতে হবে 12 থেকে 14 ঘন্টা যখন আপনি এয়ার ফ্লাই করবেন, তখন যে হাই অল্টিটিউডে মানুষের শারীরিক যে পরিবর্তন হয় সেটির সাথে খাপ খাওয়ানো একজন অসুস্থ মানুষের পক্ষে সব সময় সম্ভব হয় না। মেডিকেল বোর্ডের যখন পরামর্শ হবে তখনই ইনশাআল্লাহ ওনাকে বিদেশে নিয়ে যাওয়ার হবে।
ডাক্তার জাহেদ আরও জানান, এই মুহূর্তে খালেদা জিয়ার স্বাস্থ্য পরিস্থিতিকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিচ্ছেন তারেক রহমান ও বিএনপি। সতর্ক করেন সামাজিক মাধ্যমে ছড়ানো গুজব নিয়েও।
ওনার চিকিৎসার ব্যাপারে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে অনেক গুজব শোনা যাচ্ছে বা অনেকে বেড়ায়। আমি সবাইকে অনুরোধ করব, আপনারা দয়া করে যে ফ্যাক্ট এটার বাইরে কেউ গুজব ছড়িয়ে মানুষকে দয়া করে বিভ্রান্ত করবেন না। উনি এসছেও প্রতিকূল অবস্থা থেকে আল্লাহ ওনাকে সুস্থ করেছেন। মেডিকেল বোর্ড অত্যন্ত আশাবাদী যে এবারও ওনার যে শারীরিক জটিলতা, এটা থেকে আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হবেন।
শনিবার বিকেলে এভারকেয়ার হাসপাতালে আসেন তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান। দুই দিনে অন্তত ৩ দফা মেডিকেল বোর্ডের সঙ্গে বৈঠক করেছেন তিনি। Ijaz Soumik, channel 24, Dhaka.
Begum জিয়ার চিকিৎসার সবশেষ খবর জানাতে এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন জুমাতুল বিদা, যাচ্ছি তার কাছে। বিদা, বেগম জিয়ার শারীরিক অবস্থার সবশেষ খবর জানাবেন, সেই সাথে এই কয়েকদিনে তো বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা হাসপাতালে এসেছেন বেগম জিয়াকে দেখতে, আজ সকালে এখন পর্যন্ত কেউ এসেছেন কিনা, আপনার কাছে সবশেষ কি খবর আছে?
এখন পর্যন্ত রাজনৈতিক দল কিংবা পরিবারের পক্ষ থেকে কারো আসার তথ্য নিশ্চিত করা যায়নি। তবে শোনা যাচ্ছে যে দুপুর নাগাদ পুত্রবধূ জোবাইদা রহমান আসবেন শাশুড়ি খালেদা জিয়াকে দেখতেন এবং যেহেতু মেডিকেল বোর্ডের সদস্যরা রয়েছেন, যুক্তরাজ্য, চীন এবং বাংলাদেশের বিশেষজ্ঞ দলের সমন্বয় যেটি গঠিত হয়েছে এবং যেটি সমন্বয় করছেন জোবাইদা রহমান, তাদের সিদ্ধান্তের পরই আসলে আনুষ্ঠানিকভাবে আজকের দিনে তার শারীরিক কি অবস্থা রয়েছে কিংবা কোন সিদ্ধান্ত নিতে চলেছে মেডিকেল বোর্ড সেটি আমরা জানতে পারবো। একটু জানিয়ে রাখি যে তিনি মূলত ফুসফুস এবং হৃদযন্ত্রের যেই জটিলতা সংকটাপন্ন অবস্থা নিয়ে ভর্তি হয়েছিলেন, এর সাথে তার যেই বর্তমান অবস্থা রয়েছে কিডনি থেকে শুরু করে নিউমোনিয়ার যেই জটিলতা তৈরি হয়েছে, যার কারণে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে তাকে কতদূর নিয়ে যাওয়া সম্ভব হবে এটি একটি প্রশ্নের বিষয় এবং ভাবনার বিষয়। যার কারণে যে বিশেষজ্ঞ চিকিৎসক দল রয়েছে, চিকিৎসা বিজ্ঞান অনুযায়ী তার শারীরিক যে বিষয়গুলো সবগুলো তারা পর্যালোচনা করছেন, সামনে রাখছেন, প্রাধান্য দিচ্ছেন এবং সেই বিবেচনায় একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তিনি আসলে এই দখলটুকু নিতে পারবেন কিনা উন্নত চিকিৎসার জন্য ভিন দেশে নিয়ে যাওয়ার, সেটি তারা আসলে সিদ্ধান্ত নেবেন, যেটির কথা দল থেকে পরিবার থেকে জানানো হচ্ছিল। আর গেল ২৩ ডিসেম্বর থেকে আজকের এই দিন পর্যন্ত তিনি চিকিৎসাধীন রয়েছেন এই এভার কেয়ার হাসপাতালে এবং পুত্রবধূ এসেছেন যেহেতু দেশে, এর পাশাপাশি যেহেতু তার দলের নেতাকর্মীরা আছেন তারাও কিন্তু সময় করে নির্দিষ্ট সময়ে আসছেন এবং তার শারীরিক যেই অবস্থা রয়েছে সেটি সম্পর্কে জানছেন। তবে দলের পক্ষ থেকে নিরুৎসাহিত করা হচ্ছে নেতাকর্মীদের এভার কেয়ার হাসপাতালে এসে ভিড় না জমাতে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
ধন্যবাদ বিদা।
সরাসরি যুক্ত ছিলাম এভারকেয়ার হাসপাতালে। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল পর্যালোচনায় আজ সভায় বসবে নির্বাচন কমিশন। এ সভায় থাকবেন ৪ নির্বাচন কমিশনার ও ইসি সচিব। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করার কথা রয়েছে, আর ফেব্রুয়ারির প্রথমার্ধে একই সময়ে সংসদ নির্বাচন ও গণভোট হবে। ভোটের সময় ১ ঘন্টা বাড়ানো সহ মনোনয়নপত্র জমা, বাছাই, প্রত্যাহারের শেষ সময় ও ভোটের তারিখ চূড়ান্ত করা হবে আজকের সভায়। প্রথা অনুযায়ী রাষ্ট্রপতির কাছে সার্বিক প্রস্তুতি অবহিত করতে ১০ ডিসেম্বর বঙ্গভবনে যাবেন ইসি সদস্যরা। এরপর কয়েকদিনের মধ্যে তফসিল ঘোষণা করবেন সিইসি। আওয়ামী লীগের শাসনামলে গুম ও নির্যাতনের মামলায় শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। এই মামলার ১৩ আসামির মধ্যে ডিজিএফআই এর সাবেক ৩ পরিচালক এখন সেনা হেফাজতে আছেন। শুনানির জন্য তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ আনা হবে। এছাড়া আসামিদের মধ্যে আরও আছেন ডিজিএফআই এর সাবেক ৫ মহাপরিচালক। অন্যদিকে ট্রাইব্যুনাল ২-এ জুলাই গণ অভ্যুত্থানে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যার মামলায় জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ হবে। এদিকে জুলাই হত্যাকাণ্ডের মামলায় হাসানুল হক ইনু ও সালমান এফ রহমানকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। এবার আসান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরকে ঘিরে একসময় গড়ে উঠেছিল কর্মসংস্থান ও ব্যবসা বাণিজ্যের প্রসার, কিন্তু দীর্ঘ অবহেলায় ধস নামে ব্যবসা বাণিজ্যের। আসন্ন নির্বাচনে সীমান্ত এলাকার তরুণ শ্রমিক ও ব্যবসায়ীরা স্বপ্ন বুনছেন স্থলবন্দর আধুনিকায়ন ও ব্যবসার প্রসারের।
চাঁপাইনবাবগঞ্জের স্থলবন্দর সোনা মসজিদ। এই স্থলবন্দরকে ঘিরে ভাগ্য বদলের স্বপ্ন বুনেছিলেন এখানকার সীমান্তের মানুষ। তারা ভেবেছিলেন ব্যবসা বাণিজ্য প্রসার ঘটবে, বাড়বে কর্মসংস্থানের সুযোগ। কিন্তু বাস্তবের চিত্র উল্টো। নানা জটিলতায় এখানে বাড়েনি কর্মসংস্থান, ফলে বহু তরুণরা জড়াচ্ছে চোরাচালান সহ অপকর্মে। এবারে নির্বাচিত প্রতিনিধির কাছে বন্দর পুরোপুরি চালুর দাবি করেন স্থানীয় ও শ্রমিকরা।
সীমান্তবর্তী এলাকায় অবৈধ কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছে, এটা বাধ্য হয়ে কিন্তু জড়িত হয়ে যাচ্ছে।
যেই দল আসুক না কেন, সরকার আসুক না কেন, আমাদের এই সোনামসজিদ স্থল বন্দরে রোড ম্যাপ কেন্দ্র করে আমাদের একটা কর্মসংস্থান চাই।
যে সরকার আসবে, আমরা চাই সরকারের কাছে আমাদের আবেদন যেন পোর্টটাকে আবার আধুনিক ডিজিটাল বানাই দিয়ে আমাদের মানে পোর্টের উপর থেকে যেন আমরা যেন করে খেতে পারি।
ব্যবসায়ীরা অভিযোগ করেন, টেকসই পরিকল্পনা না থাকায় স্থলবন্দরের অবকাঠামোর উন্নয়ন হয় না। তাই এবারের নির্বাচিত প্রতিনিধিরা যেন অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন করেন।
2006 সালের পরে স্থলবন্দর ঘোষণার পরে যে পোর্ট হয়েছিল, যে বন্দর ঘোষণা হয়েছে, স্থলবন্দরে ওই পর্যায়ে আছে, এখন পর্যন্ত এই পোর্টের কোনো ডেভেলপমেন্ট হয়নি।
সমস্ত রাজনীতিবিদরা আমাদেরকে এই যে পোর্ট উন্নয়নের ব্যাপারে যে প্রতিশ্রুতিগুলো দিত, সেক্ষেত্রে কিন্তু আমরা ডেভেলপ হইনি, কিন্তু রাজনীতিবিদরা কিন্তু বিভিন্ন ওয়েতে কিন্তু তাদেরই শুধু পকেটবাজিটা হয়েছে।
আগামীতে যে সরকারই গঠন করুক তাদের কাছে আমাদের আকুল আবেদন, তিনারা এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করে এ পোর্টকে এগিয়ে নিয়ে যাবেন।
অর্থনীতিবিদরা বলছেন, রাজনৈতিক সদিচ্ছা, সরকারি পৃষ্ঠপোষকতা এবং সঠিক পরিকল্পনাই বদলে দিতে পারে এই অঞ্চলের অর্থনীতি।
এখন যদি আমরা রাস্তার আধুনিকায়ন করি বা রাস্তাটা আরও প্রশস্তকরণ করি, তাহলে কি আমাদের যোগাযোগ ব্যবস্থাটা আরও উন্নত হবে। আরও এই রিলেটেড স্থলবন্দর রিলেটেড আরও যে অবকাঠামোগুলো রয়েছে, তাহলে কি সেগুলোর উন্নয়ন করতে হবে। এর সাথে এই অবকাঠামোর উন্নয়নের সাথে সাথে কিন্তু আমাদের কর্মসংস্থানও তৈরি হবে এর মাধ্যমে।
চাঁপাইনবাবগঞ্জের ভোটাররা বলছেন, আসন্ন নির্বাচন তাদের শুধু ভোট নয়, নতুন আশা, নতুন ভবিষ্যতের প্রতিশ্রুতি, যা বাস্তবায়ন হলে বদলে যাবে তাদের অর্থনৈতিক ভাগ্য। Desk report, channel 24।
July অভ্যুত্থানে শহীদ অজ্ঞাতনামা ১১৪ জনের পরিচয় শনাক্তে তাঁদের মরদেহ কবর থেকে তোলা হবে আজ। রাজধানীর রায়েরবাজার কবরস্থান থেকে আরো জানাতে যোগ দিচ্ছেন সজল শাইখ, যাচ্ছি তার কাছে। সজল, এই মরদেহ উত্তোলনের কার্যক্রম কি এখনো শুরু হয়েছে বা কখন নাগাদ শুরু হবে বিস্তারিত জানাবেন।
শ্রেয়া, জানেন যে জুলাই ছাত্র গণ অভ্যুত্থানের সময় যেই শিক্ষার্থীরা এবং সাধারণ যেই ছাত্র জনতা নিহত হয়েছিল তাদেরকে যেই গণকবর দেয়া হয়েছে রায়েরবাজার বুদ্ধিজীবী স্মৃতিসৌধ সংলগ্ন রায়েরবাজার কবরস্থানে, সেই কবরস্থানে কিন্তু আজকে সিআইডি এবং একজন বিদেশি ফরেন্সিক এক্সপার্ট তিনি কিন্তু এখানে এসেছেন এবং সেই কার্যক্রম, লাশ উত্তোলনের কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। সকাল 10টা নাগাদ কিন্তু তারা শুরু করেছে। তবে তার আগে কিন্তু তারা সাংবাদিকদের উদ্দেশ্যে ব্রিফ করেছে। তারা যেটি বলছে যে সিআইডি প্রধান যেটি আমাদেরকে জানিয়েছে যে এখানে সর্বমোট তারা যেটি জানতে পেরেছে 114 জনের লাশ এখানে রয়েছে। তবে লাশ উত্তোলন এবং লাশ ফরেন্সিক পরীক্ষা নিরীক্ষার জন্য কিন্তু তাদের কাছে আবেদন করেছে 14 জন। তবে সিআইডি প্রধান আরো বলেছে যে ১১৪ জনের মধ্যে কিন্তু কম বেশি হতে পারে, তবে এটি পরীক্ষা নিরীক্ষা করে এবং তদন্ত সাপেক্ষে তখন জানা যাবে। এবং তারা যেটি বলছে যে আন্তর্জাতিক মানের যেভাবে নির্ণয় করে, যেভাবে ফরেন্সিক কবর থেকে লাশ উত্তোলন করে যেভাবে ফরেন্সিক পরীক্ষা নিরীক্ষা করা হয় সেটি মূলত এখানে করা হবে। এছাড়া কিন্তু তিনি বলছেন যে এই জুলাই গণ অভ্যুত্থানে আসলে কতজন এই কবরস্থানে দাফন হয়েছে সেই বিষয়টিও কিন্তু তিনি বলছেন যে এটা যাচাই বাছাই করে সেই সংখ্যাটাও কিন্তু জানানো হবে। এছাড়া যদি আরও কেউ যদি আবেদন করতে চায়, আরও কেউ যদি আবেদন করতে চায় সেক্ষেত্রে কিন্তু তারা সেই আবেদনের প্রেক্ষিতেও কিন্তু তাদের পরিচয় শনাক্ত করে তারপরে পরিবারের কাছে লাশ হস্তান্তর করবে। এবং তারা এটি বলছে যে পরিবার যদি চায় যে তাদের বাড়িতে নিয়ে গিয়ে লাশ দাফন করবে সেটিও কিন্তু করতে পারে। আসলে এই ছিল।